নমস্কার ঠাকুরমা স্বামীজি গুরুদারের শ্রীচরণে প্রণাম জানাই আজ ঠাকুর নরেনকে নিয়ে একটি কাহিনী শোনাচ্ছি একবার ঠাকুর নরেনকে জিজ্ঞাসা করেছিলেন আচ্ছা তুই কোনটা ভালোবাসিস জ্ঞান না ভক্তি উত্তরে নরেন বলেছিলেন শুধুই ভক্তি ঠাকুর বলেছিলেন না জানলে ভক্তি কাকে করবি তুই এই জানার নামই হলো জ্ঞান তার জন্য ব্যাকুলতা প্রয়োজন ব্যাকুলতা হলো আকাশের জন্য ব্যাকুলতা হলো বাতাসের জন্য ব্যাকুলতা হলো মানুষের জন্য তবেই তো আসবে ভক্তি আর এই ভক্তিই হল প্রেম তখনই ফুটবে রোদ মনের রোধ সূর্য দেখা দেবে ঈশ্বর হয়ে আর ঈশ্বর ভক্তি হল মুক্তি যার জন্য প্রয়োজন ধর্ম সমাজ যা ধারণ করে থাকে ঠাকুর নরেনকে বলেছিলেন দেখি দেখি তোর বুকের আয়তন দেখি এই বুকের আয়তন দেখাই আমিকে জাগিয়ে তুলেছিলেন ঠাকুর আমি কে চিনতে পারলেই সচ্চিদানন্দ লাভ হয় আমার জীবিকা আমার স্ত্রী কন্যা জয় পরাজয় হতাশা মান অপমান অহংকার সবই নদীর পার আমি শুধু স্রোত বাহিত হই সমুদ্রের খোঁজে সেই সমুদ্রের খোঁজ পেয়েছিলেন স্বয়ং স্বামীজি রামকৃষ্ণের দীক্ষিত পথেই শুরু করেছিলেন মানুষের অধিকার যাত্রা মনুষ্যত্বের অধিকার যাত্রা শ্রীরামকৃষ্ণ যদি নীল আকাশ হন নরেন্দ্রনাথ সেই আকাশের তলায় পাখি হয়ে মানুষের বিবেক জাগ্রত করে হয়েছিলেন স্বামী বিবেকানন্দ স্বামী শিবানন্দ মহারাজ বলছেন তোমার যদি শ্রীকৃষ্ণের জ্যোতিপূর্ণ মূর্তি ভালো লাগে তবে জানবে তার মধ্যেই ঠাকুর আছে আবার ঠাকুরের মধ্যেও তুমি চিন্তা করবে তারই মধ্যে শ্রীকৃষ্ণ আছে কোনোটাই পৃথক নয় সবই এক ঠাকুর ছিলেন সর্বধর্ম সমন্বয়ের মানুষ তুমি যাকেই যেভাবেই চিন্তা করো না কেন সব কিছুর মধ্যেই ঠাকুর আছেন সবসময় এটা তোমায় ভাবতে হবে ঠাকুরের এরূপ ভাব বলিয়াই তিনি ভাব রাজ্যের রাজা তার রাজ্যে এক ঘেমি ভাব নাই সর্বভাবে সমষ্টি মূর্তি হইতেছেন ঠাকুর তার চিন্তায় সর্বভাবের তুমি ভাবুক হইবে এবং তোমার যদি আলাদা আলাদা ভাব ভালো লাগে তাহাই করিতে পারো তাহাতে কোনো ক্ষতি হইবে না কারণ তাহা তাহারই চিন্তন করা হইবে সেই জন্যই তো সাধনকালে সর্বদেব দেবী ভাব তার শরীর ও মনে আশ্রয় করিয়াছিল জয় শ্রী ও কৃষ্ণ আমরা সকলে মিলে একসাথে বলি জয় মহামায় কি, জয় জয় ভগবান শ্রী দেব কি জয় জয় স্বামীজি মহারাজজি কি জয় হয়তো অনেক ভুলই হলো ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন সকলে সুস্থ থাকবেন ভালো থাকবেন ঠাকুর মায়ের কৃপাদৃষ্টি সকলের উপর বর্ষিত হোক শুভরাত্রি